অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধনের অনুপাত 1/6:1/5:1/4। তাহলে মূলধনের অনুপাত কত দেওয়া আছে?
এই জুতির এখানে কোথায়?
মূলধনের
এখানে
অনুপাত
দেখা হয় তোমার সাথে।
কত দেওয়া আছে বল? 1/6:1/5:1/4। ভগ্নাংশের অনুপাত থাকলে এটাকে সবসময় এদের এলসিএম দিয়ে গুণ করে দিতে হয়। মানে 6 5 4, এদের লসাগু গসাগু কত? লসাগু তাহলে 2 3 2 3 6 5 2 2 4, তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণে 5 3 5 2 10, আর 3 2 6, 10 60।
খেলা ছেড়ে দিয়েছে তো।
তাহলে 60 দিয়ে গুণ করে দেয়,
ফার্স্টে যেত ক্লাব ওয়ার্ল্ড কাপের ফার্স্ট খেলা মার্টিনেজ আল হিলালদের সাথে বসে তারপর আর খেলা হয়নি।
তাহলে 1-এর 6 গুণিতক 60 is to 1-এর 5 গুণিতক 60 is to 1-এর 4 ইন্টু 60 সমান 10 6 60, 5 12 60, আর 4
আল হিলালদের তো তোমার হচ্ছে রোনাল্ডো মনে হচ্ছে আল হিলালের পুরো একদম সবসময় চলে। আল হিলালের সাথে ফার্স্ট বার্সেলোনা নেই,
4 কত 60 হবে?
ক্লাব
15 4 60। এইটা আর কোনো কিছু দিয়ে কাটবে? কাটবে না। তাহলে 10:12:15 হলো আমাদের অনুপাতটা।
কি ভাবো, বার্সেলোনা বার্সেলোনা
এটা যদি তাই হয় তাহলে বছরের শেষে ব্যবসায় মোট লাভ, বছরের শেষে কি বলা আছে?
এই টাইট ফর্মে সে একটা লা লিগা জিতে
বছরের শেষে ব্যবসায় মোট লাভ
ফার্স্ট খেলা আল হিলালের সাথে।
কত দেওয়া আছে? 3700 টাকা।
টটেনহাম এবারে ইউসিএল আল হিলালের
3700 টাকা। তাহলে অ্যান্টনির লাভ কত বলছে? অতএব অ্যান্টনির লাভ কত হবে? 3700 ইন্টু অ্যান্টনির ভাগটা কত, কি কি বলা ছিল? সমীর, ইদ্রিস, অ্যান্টনি। তাহলে অ্যান্টনি হবে 15/10 প্লাস 12 প্লাস 15, তাহলে 3700 ইন্টু 15 বাই এটা হবে 37। তাহলে 37 দিয়ে কাটলে 1 2 0, তাহলে 15 ইন্টু 100 মানে কত?
কালকে না পরশু দিন এমি মার্টিনেজ হচ্ছে রেড কার্ড খেয়েছে, দেখছো?
1500। তাহলে 1500 টাকা হচ্ছে অ্যান্টনির লাভ। ক্লিয়ার? আচ্ছা, দুইয়েরটা কি বলছে এবারে? একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত 2:3।
আরে গোল আসছিল, বলটা ওদিকে গেছে, পুরো বলে না মেরে সে কি বলছে, এরকম করে ঢুকায় মুখে ঢুকে
তাহলে পৃথা is to Rabeya এর মূলধনের অনুপাত কত? 2:3।
বল ছিল না তো মুখে
রাবেয়া ও জেসমিন দেওয়া বলা আছে কত? রাবেয়া
মার্টিনেজ মানে এতে খেলছিল।
ও জেসমিন কত দেওয়া আছে? 4:5। এবারে তিনজনের মূলধনের অনুপাত বের করতে বলছে, তাই তো? আচ্ছা, এইটা অ্যাকচুয়ালি অনুপাত সমানুপাতের অঙ্কের মতো, এখানে অংশীদারি কারবারের তেমন কিছু তো আমি দেখছি না। তো মূলধন মানে A is to B R B is to C থাকলে কি যেমন করতাম সেরকম করে করব। কীরকম করতাম? দুজনকে এরও এখানে 4 আছে, এর এখানে 3 আছে, তাহলে পুরো অনুপাতটাকে তুই 4 দিয়ে গুণ করে দে, আর এখানে পুরো অনুপাতটাকে 3 দিয়ে গুণ করে দে।
একটা হয় থাকবে, চারে থাকবে, চারে এক কোনো টাইম যে 4 থেকে বা 2 থেকে কোনো বারে ফান্ডে গেছে, হতে পারে 2 2 1 থেকে ফান্ডে যাবে।
তাহলে 4 দিয়ে গুণ করলে দেখ এই যে রাবেয়ার জায়গাটা এরও 12 হচ্ছে, এরও 12 হচ্ছে, তাহলে 8:12, আর এর ক্ষেত্রে কত হচ্ছে 12:15। তাহলে তিনজনের অনুপাত কী হবে? 8:12:15। তাহলে Pritha
জ্যোতিবাবু এখন কাজ অচিবাবু কাজটা
is to Rabeya is to Jesmin
contact করে।
কত হবে? 8:12:15। এটাকে একটা শর্টকাট ট্রিক্স করা যায়, সেটা কীরকম? পৃথা is to Rabeya লিখলাম, তার নিচে লিখে দেবো রাবেয়া is to jasmine, যেটা কমন তার নিচে লিখে দিলাম। এবারে 3-এর কাছে ফাঁকা 3 দিয়ে ফিল আপ করবো, 4-এর কাছে ফাঁকা 4 দিয়ে ফিল আপ করবো, দিয়ে গুণ করে দেবো। 4 2 8, 4 3 12, 5 3 15, এইটা অ্যান্সার। ক্লিয়ার হলো? তিন একটা কি বলছে? দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হলো 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে আফতাবের মূলধন কত? ঠিক আছে, তাহলে মোট লাভ কত হয়েছে? মোট লাভ হয়েছে 1500 টাকা। ঠিক আছে, রাজীবের মূলধন কত? রাজীবের মূলধন কত? রাজীবের মূলধন হচ্ছে 6000 টাকা এবং লাভ, রাজীবের লাভ কত হয়েছে? রাজীবের লাভ হয়েছে 900 টাকা।
আচ্ছা, তাহলে কি বের করতে বলছে? আফতাবের মূলধন। ধরি আফতাবের মূলধন কত টাকা? এক্স টাকা। ঠিক আছে, তাহলে আফতাবের লাভ কত? আফতাবের লাভ কত হবে না 1500 মাইনাস 900 মানে 600 টাকা। এবারে আমরা জানি, কি জানি না, মূলধনের অনুপাত সমান মূলধনের অনুপাত সমান লাভের অনুপাত। তাহলে মূলধনের অনুপাত কত না রাজীবের মূলধন 6000 টাকা, আফতাবের মূলধন এক্স টাকা। আচ্ছা, রাজীবের লাভ কত? 900 টাকা, আফতাবের লাভ কত? 600 টাকা। তাহলে 6000 বাই এক্স সমান 900 বাই 600, শূন্য শূন্য কাটলে 9 বাই 6, তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, তাহলে 6000 বাই এক্স সমান 3 বাই 2 বা 3x সমান 2 ইন্টু 6000 বা এক্স সমান 2 ইন্টু 6000 বাই 3। তাহলে 3 দুয়ে 6, তিনটা শূন্য, তাহলে 2 দুয়ে 4, 4000 টাকা হচ্ছে কার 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 মূলধন, মানে আফতাবের মূলধন। অতএব আফতাবের মূলধন সমান 4000 টাকা। এবারে আমরা চারেরটা করব। চারেরটা কি বলছে? একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত দেওয়া আছে। প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে মোট কত টাকা লাভ হয়েছিল? তাহলে তিনজনের মূলধনের অনুপাত, তিনজনের মূলধনের অনুপাত কত দেওয়া আছে? 3:8:5। তাহলে ধরি তিনজনের মূলধন হলো 3x, 8x, 5x। অনুপাত থাকলে অনুপাত তুলে নিতে পারি, ঠিক আছে। এবারে কি বলা আছে, তাহলে হিসাব মতো কি, এটা প্রথম ব্যক্তি, এটা দ্বিতীয় ব্যক্তি, এটা তৃতীয় ব্যক্তি। কি বলেছে না, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে, তাহলে শর্তানুসারে কি লিখতে পারি, তৃতীয় ব্যক্তির লাভ বেশি হয়েছে তো, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির থেকে 60 টাকা কম। প্রথম ব্যক্তির লাভ কত 5x, তৃতীয় ব্যক্তির লাভ কত 3x, এদের ডিফারেন্সটাই কত 60 টাকা, তাই তো? তাহলে 2x সমান 60 টাকা বা x কত 30 টাকা, মানে x সমান 30। আচ্ছা, এত মোট লাভ কত? মোট লাভ হচ্ছে 3x plus 8x plus 5x, তাই তো? 8 5 13, 13 3 16x, আর x এর মান কত 30, তাহলে 16 3 48, 480 টাকা হচ্ছে মোট লাভ, এটাই অ্যান্সার। ক্লিয়ার? আর পাঁচেরটা যদি আমরা করি, পাঁচের অঙ্কটা কি বলছে, জয়ন্ত, অজিত এবং কুণাল, জয়ন্ত, অজিত এবং কুণাল মোট 15,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে, ঠিক আছে। তাহলে বছরের শেষে জয়ন্ত, অজিত ও কুণালের লাভ দেওয়া আছে 800 টাকা, 1000 টাকা আর 1200 টাকা, ঠিক আছে। তাহলে জয়ন্ত কত টাকা ব্যবসায় ইনভেস্ট করেছিল? তাহলে এখানেও আমরা ওই জিনিসটা ইউজ করব যে মোট লাভ সমান মানে মূলধনের অনুপাত, এই জিনিসটা ইউজ করব, মূলধনের অনুপাত সমান কিসের অনুপাত হবে? লাভের অনুপাত, লাভের অনুপাত। ক্লিয়ার? আচ্ছা, এদের লাভের অনুপাত কত? এদের লাভের অনুপাত কত? এদের লাভের অনুপাত কত বলা আছে? তাহলে 800 is to 1000 is to 1200, তাই তো? এবার শূন্য কেটে গেলে 8 is to 10 is to 12, 2 দিয়ে কাটবে, 2 4 8, 2 5 10, 2 6 12, এটা লাভের অনুপাত। তাহলে কে কে, এটা হচ্ছে জয়ন্ত এটা হচ্ছে অজিত, এটা হচ্ছে কুণাল, তাই তো? তাহলে অজিত আর কুণালের অনুপাত কত? 5:। আচ্ছা, জয়ন্ত বের করতে বলছে, জয়ন্ত বের করতে বলছে, দেওয়া আছে মোট। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? আমাদের কে কত টাকা নিয়োগ করেছিল, তাই তো? আচ্ছা, তাহলে লাভের অনুপাত যদি এইটা হয়, তাহলে আমরা কি লিখতে পারি? এত মূলধনের অনুপাতও এত, মূলধনের অনুপাত সেম টু সেম, মানে সেই 4:5:6। আমি এই জিনিসটাকে আর লিখবো না, এটা জাস্ট বলার জন্য বলছিলাম। মূলধনের অনুপাতও সেম হবে, 4:5:6 হবে। ক্লিয়ার? এবারে কি বলেছে, আমি মানে ধরে নিচ্ছি, ধরি তাদের মূলধনগুলি হলো যথাক্রমে, মূলধনগুলি হলো যথাক্রমে 4x, 5x, 6x। এতএব দেখো টোটাল দেওয়া আছে 4x plus 5x plus 6x, এই টাকাটা সমান কত হাজার? 15,000 টাকা, তাই তো? মোট মূলধন দেওয়া আছে 15,000, তাহলে এখান থেকে এক্সের মান পাবো। তারপরে যার বের করতে বলবে তার তত এক্স গুণ করে দেবো। তাহলে 5 4 9, 9 6 15, 15x সমান কত পাচ্ছি? 15,000 টাকা। তাহলে এক্স সমান 1000 টাকা, মানে সরি এটা তো টাকা বেরোবে না, এক্সের ভ্যালুটা বেরোলো যে এক্সটাকে আমরা ধরেছিলাম। এবারে কার বের করতে বলছে? এতএব জয়ন্তর টাকা বের করতে বলছে, জয়ন্তর মূলধন কত হবে? জয়ন্তর কত ছিল দেখো, 4x, জয়ন্তর টাকাটা ছিল 4x টাকা, ঠিক আছে? তাহলে জয়ন্তর মূলধন 4x ছিল, মানে 4 ইন্টু 1000, মানে 4000 ছিল জয়ন্তর মূলধন। এটা হচ্ছে উত্তর। ক্লিয়ার?